নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে বানালাম বার্গার চিকেনের চিকেন প্যাটিগুলো দিয়ে, চিকেন প্যাটিগুলোকে বাঁচিয়ে রেখেছিলাম, সেই প্যাটিগুলো দিয়ে আমি বানালাম ব্রেড রোল এবং সেই চিকেন প্যাটিগুলো ফ্রাই। অত্যন্ত একটি সুন্দর একটি জলখাবার। চলুন কি করে বানালাম দেখবেন। আমি সুজয়া, Sujayas Kitchen-এ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। শুরু করা যাক। চিকেন বার্গার বানানোর সময় প্যাটি তৈরি করেছিলাম, চিকেন প্যাটি। তার মধ্যে দুটো প্যাটি আমার বেঁচে গেছিলো। সে দুটো প্যাটি দিয়ে আমি ব্রেড চিকেন রোল বানাবো। সেখান থেকে আমি পিস পিস করে আমি এটা কেটে নিচ্ছি। কটা কেটে নিলাম, কেটে নিয়ে এগুলোকে আমি রাখলাম এবং এগুলোকে আমি এই ময়দার মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ এটা রাখবো, রেখে আমি এটাকে তুলে নিচ্ছি। এবার ব্রেডগুলোকে আমি কেটে নিই, কারণ bread chicken roll chicken patty দিয়ে বানাবো। হয়ে গেল। ডিমগুলোকে আমি ফাটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে আমি কর্নস্টার্চটা মিলিয়ে নেব, নুন ভালো করে ফাটিয়ে নিচ্ছি। কর্নস্টার্চের সাথে ডিমের মধ্যে কর্নস্টার্চ আর নুন দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি পাশে রাখছি। এবার ব্রেডগুলো ডিমের মধ্যে খুব সামান্য দুধের মধ্যে আমি পুরোটা ভেজাবো না, হালকা করে একটুখানি করে নেব সামান্য, এবং এর মধ্যে আমি এই চিকেন প্যাটি রাখবো। এই প্যাটিগুলোকে রাখার আগে রেখে আমি রোলটা বানাবো। তার আগে আমি ডিমটাকে ডিমের মধ্যে চিকেনের প্যাটিগুলোকে করে এর মধ্যে রাখছি, রেখে ব্রেড ক্রাম্বে মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা করে নেব। এবার দুধের মধ্যে ডোবানো মধ্যে আমি চিকেন প্যাটিগুলোকে একটুখানি ভেজে নেব, তারপরে রোলের মধ্যে দেব।
অল্প হালকা করে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। এগুলো আপনি শুধুও খেতে পারেন, নয়তো এভাবে ব্রেডের মধ্যে রোল বানিয়েও আপনি খেতে পারেন, সেটাই আমি দেখাচ্ছি। এভাবে রোল করে নিলাম। এভাবে আমি চিকেন ভেজ প্যাটি, চিকেন প্যাটিটা ভেতরে দিয়ে আমি চিকেনের প্যাটিটা ভেতরে দিয়ে ব্রেড রোলটা বানিয়ে নিলাম। এইবারে এবার ব্রেড রোলটা আমি বানাবো। প্রথমে দিলাম ময়দার মধ্যে দিয়ে ডিমে দিলাম। প্রত্যেকটাই এভাবে ময়দার মধ্যে দিয়ে করে নেব। খুব চটপট এটি হয় এবং বিকেলের নাস্তায় চায়ের সাথে ভীষণই ভালো যাবে এবং খুব মানে মনের মতো মানে একটা জলখাবার। বাচ্চারা চিকেন খেতে তো ভালোই বাসে, আর এরকম রোল দিলে তো আর কথাই নেই। এবারে আমি এটা ডিম থেকে ডিমের গোলায় ডুবিয়েছিলাম, ডিম আর কর্নফ কর্নফ্লাওয়ার দিয়ে মেশানো। এবারে আমি এটাকে ব্রেড ক্যাম্পে মাখিয়ে নিচ্ছি। এইভাবে সব কটাই আমি করে নেব, নিয়ে তারপরে আমি ফ্রাই করব। এছাড়া আমি শুধু আপনি এই চিকেন প্যাটিটাও, যেটা বার্গারের চিকেন বার্গারের জন্য আমি বলছি যে আমার বেঁচে গেছিলো, শুধু আপনি এটাকে ফ্রাই করে নিতে পারেন। আমি সেটাও দেখাচ্ছি, খুব ভালো লাগে। এটা প্রথমে ময়দা লাগাবেন, ময়দা লাগানোর পরে এটাকে আমি ডিমে ডোবাবো। চারটে ডিমে ফেলে দিলাম, ডিমের গোলা, ডিম আর কর্নফ্লেক্সের গোলায় দিলাম। এইবার এইগুলো আমি ব্রেড ক্রাম্পের মধ্যে মাখিয়ে নেব। মাখিয়ে নেব এই কারণে এগুলোকে শুধু ফ্রাই করব, এগুলো রোলের মধ্যে আর দেবো না, এরমভাবেও খাওয়া যায়। এবং এই যে চিকেন চিকেন বার্গারের যে প্যাটিগুলো, সেগুলো আমার অন্য ব্লগে দেওয়া আছে, করা আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি প্যাটিগুলো, চিকেন প্যাটিগুলো আমি বার্গারের জন্য কীভাবে বানিয়েছি। এবারে এগুলো আমাকে ফ্রাই করব। এইভাবে আপনি খুব সহজে বাড়িতে কেউ এলে বা বাড়ির লোকের জন্য এইভাবে জলখাবার বানিয়ে নিতে পারেন। যখন আপনি চিকেন বার্গার বানাবেন তখন এক্সট্রা কিছু বেশি করে যদি বানিয়ে নিতে পারেন, তাহলে এইভাবে পরবর্তীকালে আপনি ব্রেড রোলও বানিয়ে নিতে পারবেন। কটা ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এটা প্লেন চিকেন প্যাটি থেকে যে ফ্রাইগুলো করেছি সেইগুলো তুলে নিচ্ছি। এবারে আমি ব্রেড রোলগুলো ভেজে নেব। এটার মধ্যে চিকেন প্যাটি দিয়ে আমি দেখালাম কীভাবে করেছি। এত চটপট, এত সুন্দর, আপনি যদি করে ফ্রিজে রেখে দেন এবং নিজেদের খাবার জন্য বা অতিথি আসলে বাড়িতে করে দেন, তারাও খুশি হবে এবং বাচ্চাদের তো দিতে পারলে, বাচ্চাদের যদি করে দেন, হ্যাঁ ওরা এমনিতেই চিকেন খেতে ভালোবাসে, এইভাবে করে দেবেন। রোলও হলো, চিকেনও খাওয়া হলো এবং সুন্দর একটা আইটেম তৈরি হলো। একই জিনিস দিয়ে নানান রকমের খাবার তৈরি করা গেল, আলাদা করে কোনো প্রিপারেশান করতে হলো না। একই একইভাবে রেখে দিয়ে আপনি তিন চার রকমের খাবার বাচ্চাদের কাছে দিতে পারলেন। অতিথি আসলেও কোনো চিন্তা নেই, কত রকমের জলখাবার আপনি তার সাথে তার সামনে উপস্থাপন করতে পারবেন, অতিথি আপ্যায়ন করতে পারবেন। বাড়ির জলখাবারে বিকেলের চায়ের সাথেও আপনি দিয়ে দিতে পারবেন। ব্রেড রোলগুলো হয়ে গেছে, আমি এগুলোকে একটা একটা করে সব তুলে নেব। এবার ব্রেড রোলগুলো আমার তৈরি, আমি এটাকে সাজিয়ে দিচ্ছি। তার সাথে শুধু চিকেনটাকেও আমি ফ্রাই করে দেখিয়ে দিলাম, এইভাবেও আপনি খেতে পারেন। সামান্য একটু স্যালাড, স্যালাড খেতে খুবই ভালো লাগে এইসব জিনিসের সাথে। এবং অল্প একটু পেঁয়াজও আপনি দিয়ে দিন, যেটা ভীষণই ভালো হয়। পেঁয়াজ খেতে ভীষণই ভালো লাগে, এইগুলোর সাথে পেঁয়াজ খুবই ভালো লাগে। এবং যেটা না হলে একদমই ভালো লাগবে না সেটি হলো সস। সস ছাড়া এগুলো ভালো লাগে না, একটু সস দিয়ে দিলাম। ব্যাস, রেডি আমার চিকেন বার্গার থেকে বাঁচিয়ে রাখা যে প্যাটি, তার থেকে ব্রেড রোল এবং সেই চিকেনটাকে, প্যাটিটাকে আমি ফ্রাই করে দেখিয়ে দিলাম। এভাবে আপনারাও বানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে রাখা বেল আইকনে অবশ্যই ক্লিক করে দেবেন এরকমই সুন্দর সুন্দর রেসিপি জলখাবারের পাওয়ার জন্য। কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।